সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। সমস্ত বেদ পুরাণ উপনিষদের সারেতে সারে এই ভগবদ্গীতা ভাগ্যবান ভাগবতী ব্যক্তিরাই কেবল গ্রহণ করতে পারেন। আজকের গীতা আলোচনা দশম অধ্যায় তৃতীয় শ্লোক বিভূতি যোগ। যো মাম অজম অনাদিম চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্থেষু সর্ব পাপৈ প্রমুচ্যতে। অনুবাদ: যিনি আমাকে জন্মরহিত অনাদি এবং সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মনুষ্যকুলের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। ভগবান তার বিভূতি শুরু করেছেন দ্বিতীয় শ্লোক থেকে। দ্বিতীয় শ্লোকে ভগবান বললেন, আমার আদি কেউ জানতে পারে না। লোকে প্রশ্ন করে না, ডিম আগে না মুরগি আগে? তো আমাদের মতো তো ভগবানের জন্ম হয়েছে, ভগবান কোথা থেকে এলেন? ভগবান উত্তর দিলেন, আরে আমার জন্ম হয় না, আমি তো আছি। আমার আদি অন্ত কেউ জানতে পারে না, দেবতারাও মহর্ষি না, তুমি তো তুচ্ছ। বলে কি করে জানা যাবে? তখন এখানে বলছেন, যো যিনি, মাম আমাকে, অজম, অজম মানে আমার জন্ম হয় না, তোমার মতো যে কবে আমি জন্মগ্রহণ করেছি এরকম না, কিন্তু আমি অজ আর কি অনাদি, অনাদি মানে সবার আগে, ব্রহ্মারও পিতা, সবার আগে। যিনি আমাকে অজ অনাদি ব্যক্তি আর কি জানবে, মহেশ্বর লোকময়, সবার ঈশ্বর আমি, সবার ঈশ্বর। তিনি অসমূঢ় সমর্থ, এই মর্তে তিনি যথাযথভাবে আমাকে জানতে পারবেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন যিনি আমাকে এই তিনটে তত্ত্ব জানবেন, অনাদি, জন্মরহিত এবং আমি হচ্ছি সর্বলোকের আরাধ্য দেবতা। তাহলে সে সর্বপাপ থেকে মুক্ত হবেন এবং সেই ভগবানকে যথাযথভাবে জানতে পারবেন। এটাই ভগবানের বিভূতি।